Hello friends, good morning. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ বারোটার থেকে ব্লগটা শুরু করছি, সকালও না আবার দুপুরও না, বারোটা বাজেনি যদিও, সাড়ে এগারোটা বাজে। এখন দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, তাই চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করছি। আর এখানে দু রকম মাছ আছে, রুই মাছ আর একটা হচ্ছে ফেসে মাছ না কি বলে সেটা আছে হয়তো, পার্শে মাছ। ওটা রান্না করছি। আর এদিকে শাপলা আমার রান্না হয়ে গেছে, এটা দিয়ে ওরা খাবে। আর ভাত হয়ে গেছে। রান্না বান্না করে নিই, তারপর শাড়িগুলো গোছাবো, শাড়িগুলো তোমাদের শেয়ার করবো। রান্না বান্না করে খেয়ে দিয়ে পুজো দিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। আমার জীবন শেষ, এগুলো আজকে গোছাতেই হবে, আর তোমাদেরকেও দেখাবো। চলো দাঁড়াও, দেখালাম আমি ওইটাই রান্না বান্না করেছিলাম, দুপুরে খেলাম, সকালে খেলাম। তারপরে হচ্ছে এখন এই জামা কাপড়গুলো দেখো কি ঢিপি দেওয়া, এগুলো সমস্তটাই গুছিয়ে আলমারিতে তুলতে হবে। এগুলো কিছু কিছু গুছিয়েছি, এই দেখো এগুলো গুছিয়ে নি, তোমরাও দেখো আমিও দেখি আর গল্প করি। চলো, এই দেখো শাড়িটা কি সুন্দর, একদম নেটের পাড়টা হচ্ছে এরকম। এই দেখো পাড়ের কাজটা এরকম স্টোনের কাজ করা, এই দেখো স্টোন দেওয়া আছে। শাড়িটা হেভি হালকা, লাইট ওয়েট, আর পুরো শাড়িটাতে এরকম কাজ করা, দেখো টিস্যু টাইপের, কি সুন্দর ইউনিক, দেখো একদম টিস্যু টাইপের শাড়ি। দেখো দেখেছো কি দারুণ শাড়িটা, দেখো হেভি সুন্দর শাড়িটা। গায়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো আরেকটা শাড়ি আছে খুবই সুন্দর, দাঁড়াও তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। দেখো শাড়ি ঢিপি হয়ে গেছে, পুরো পুরো শাড়ি ঢিপি হয়ে গেছে। দেখো এই পাশটা, এই পাশটা দেখো। আরেকটা শাড়ি খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখো এই শাড়িটা আমার বাপি যে বছর প্রথম গেছিলাম আমি পানাগড়ে বাড়িতে, তখন বাপি বলেছিল যে তোরা কি নিবি, আর যে কিছু নেব না, কিছু লাগবে না। তাই বাপি বলেছিল যে না কিছু না কিছু তো নিতেই হবে। শাড়িটা খুবই সুন্দর, দেখো শাড়িটা হেভি সফট, এ দেখো শাড়িটা হেভি সফট, আর শাড়িটা পুরো শাড়িতে এরকম কাজ করা আছে। দেখো পাড়ের কাজটা এরকম, হ্যাঁ দেখো পাড়ের কাজটা দেখো। শাড়িটা পরেছি অনেক, মানে ধরো বিয়ে আমার এগারো বছর প্রায় হয়ে গেল, সেই এগারো বছর ধরে শাড়িটা তোলা তোলা করে পরছি। খুবই সুন্দর হোয়াইট কালারের, এ দেখো এই দেখো এরকম একদম পাতলা, দেখো ভিতর থেকে কিন্তু আমার বডি দেখা যাচ্ছে, দেখো কিছু টাইপের, হেভি সুন্দর সফট শাড়িটা, খুবই সুন্দর। এই দেখো পাড়ের গাছটা এরকম কাজ করা আছে, কলকাটাও কত ইউনিক দেখো, আর মধ্যে মধ্যে পুরোটাই এরকম কাজ করা, ঠিক আছে। এই দেখো এই শাড়িটা এবার আমি তোমাদের একটু গায়ে দিয়ে দেখাচ্ছি। এই দেখো শাড়িটা খুবই সুন্দর, খুবই ইউনিক। দেখো শাড়িটা দেখেছো, খুবই সুন্দর। এই শাড়িটা আমার বাপি দিয়েছিল আমাকে। এটা তখন নিয়েছিল কত, তখন নিয়েছিল মানে বাইশশো টাকা টাকা নিয়েছিল, অনেক আগের শাড়ি এটা। আর এ দেখো একটা শাড়ি আমার দাদার বিয়েতে দিয়েছিল, জিমিচু না কি বলে না, এই শাড়িটা আমি কিনেছিলাম, দিয়েছিল না, শাড়িটা আমি কিনেছিলাম আমার দাদার বিয়েতে। দেখো পাটটা দেখো, পাতা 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 মোটিভ, আর শাড়িটার মধ্যে ছোট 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 স্টোন আছে, লালও না আবার চেরিও না। দেখো কালারটা খুবই মিষ্টি, বুঝেছো? দেখো শাড়ির পুরো বোঝাই। আর এই দেখো একটা শাড়ি, এটাও আমার বাপি দিয়েছিল এক বছর পুজোতে। দেখো এই দেখো কাজটা দেখে নাও, এরকম গোল্ডেন আর হোয়াইটের কাজ করা আছে এখানটা, দেখতে পাচ্ছ তোমরা? কাজটা দেখায় তাহলে বুঝতে পারবে। দেখো হোয়াইটটা দেখা যাচ্ছে না ভালো, এই দেখো গোল্ডেন আর হোয়াইটের কাজ করা, আর হাফটা হচ্ছে হোয়াইট, হোয়াইটের উপরে যে ছোট্ট ছোট্ট ফুল করা এরকম শাড়িটা নিচেরটা যাবে এরকম, পুরোটা এরকম, আর পাটটা দেখো এরকম কাজ করা আছে। এই একটা শাড়ি, বুঝছো? এরকম পাটটা এটা দিয়েছিল আমার বাপি এক বছর পুজোতে। আমি যাবো আর দেখতে পারবি তোর কি হাল হয়। আর এ দেখো এই একটা শাড়ি আমার, এটা হচ্ছে বাটিকের শাড়ি বলতে পারো, বলতে পারো এটা বাটিকেরই শাড়ি, রেড কালারের, আর পাটটা হচ্ছে এরকম ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি করে তাহলে বুঝতে পারবে, বুঝতে পারছো? পাটটা এরকম, আর সারা শাড়িতে এরকম ছোট্ট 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 ফ্লাওয়ার মোটিভ করা আছে। খুবই সফট আর খুবই মানে সুন্দর শাড়িটা। আর আঁচলটা এরকম ব্ল্যাক এর মধ্যে। এটা কি করে ভাঁজ করা আছে, পুরো খুলে যাচ্ছে শাড়িগুলো, খুলে পুরো জড়িয়ে গেছে আর কি। দেখো একটা শাড়ি আমার বোনের শ্বশুরবাড়ির থেকে প্রথম বছর পুজোতে আমাকে দিয়েছিল। এই দেখো পাটটা হচ্ছে এরকম, অল বডি পুরো কাজ করা আছে, মিনাকারি কাজ করা না কি কাজ করা বলে জানি না। দেখো পুরোটাই এরকম। দেখো শাড়িটা মধ্যে মধ্যে গ্রিন আর পিঙ্কের ফুল আছে, দেখো গ্রিন আর পিঙ্কের ফুল করা আছে, দেখো পিঙ্ক একটা গ্রিন একটা পিঙ্ক একটা গ্রিন, আর পাটটা হচ্ছে এরকম, আঁচলটা হচ্ছে এরকম। এটা হচ্ছে বোনের শ্বশুরবাড়ির থেকে আমাকে দিয়েছিল। শাড়ি দেখো লাইন দিতে দিতে দেখো এখানে একটা লাইন হয়ে গেল। এই দেখো বন্ধুরা এই একটা সুতির শাড়ি আমার, পাশটা দেখো, বুঝতে পারছো? হাতি ঘোড়া ময়ূর আর মধ্যে খুব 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 খুব। এটা হচ্ছে আমাকে দিয়েছিল তোমাদের দাদা ভাই। আমাদের বাড়িতে একটা পুজো ছিল, পুজো মানে অন্নভোগ বলতে পারো, এরা তো অন্নভোগ বলে, আমি জানি না, সেই অন্নভোগে আমাকে দিয়েছিল এই শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, খুব মানে এই শাড়িটা কিনতে গিয়ে যা হচ্ছিল না, শাড়িটা কিনতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার। দেখো ঠিক আছে, মধ্যে হেব্বি সুন্দর শাড়িটা। অ্যাক্সিডেন্ট করেছিলাম, সেই অনেক দিন ভুগেছিলাম, সে তো সুস্থ হয়ে গেছিলাম, পরে আমার আবার সেরকম হচ্ছিল আর কি, সেরকম আবার মানে ঘাড় মতন হয়ে গেছিলো পায়ে, আবার মানে দশ চাকা গাড়ি, দশ চাকা না হয়তো ওই কেমন ছোটো মতো হাতি গাড়ির মতো থাকে না, ওই চাকাটা আমার পায়ে ভেসে গেছিলো খালি, যদি চাকাটা চেপে যেত পা গুঁড়ো গুঁড়ো হয়ে যেত, সেখান থেকে ইনফেকশন হয়ে ঘাড়ের মতন হয়ে গেছিলো। সেটা ঠিক হতে বেশ অনেকদিন টাইম লেগে গেছে। তারপরে আবার হয়েছিল নতুন করে, হাজার টাকার ওষুধ লেগেছিলো প্রায়, হাজার টাকা দু হাজার টাকার ওষুধ খেয়েছিলাম, ভুলে গেছি যদিও। এ দেখো একটা বাংলাদেশের শাড়ি, পাটটা এরকম, আর এটা আঁচল পোর্শন, আর ভিতরটা হচ্ছে এরকম, ভিতরটা হচ্ছে এরকম, এই যে একদম লাইট ওয়েট। এই শাড়িটার দামও বলে খুব বেশি, বাইশশো না তেইশশো টাকা দাম। এটাও আমার মা আমাকে দিয়েছিল। দেখো মাকে কে গিফট করেছিল জানি না, মা আমাকে মায়ের শাড়ি দিয়ে দিয়েছিল। দেখো ফুল ফুল দেওয়া আছে, দেখতে পাচ্ছ শাড়িটা? খুবই সুন্দর শাড়িটা। শাড়িগুলো গুছিয়ে আর আলমারিতে তোলা বড্ড ঝামেলার ব্যাপার। এই দেখো একটা শাড়ি আমার মা আমাকে দিয়েছিল, এই দেখো পাটটা দেখো, একদম নরম সফট তাঁতের শাড়ি, এটা আমার মা আমাকে দিয়েছিল, ফুল হয়ে গেল প্রায়। এ দেখো এই একটা শাড়ি আমার দাদা আমাকে দিয়েছিল, বাংলাদেশ থেকে এসেছিল, পিসির ছেলে। দেখো পাটটা দেখো, বুঝছো? আর পুরোটাতে এরকম ছোটো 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 ফুল মোটিভ করা, আর ভিতরে আছে পিঙ্ক কালার। দাদাটা বাংলাদেশ থেকে এসে আমাকে এটা গিফট করেছিল, মানে এদেশেরই শাড়ি উনি কিনে দিয়েছিল আর কি। এ দেখো এই একটা শাড়ি, এটা হচ্ছে বড়দির বাপের বাড়ি থেকে, আমার বড় জায়ের বাপের বাড়ি থেকে আমাকে দিয়েছিল, বাংলাদেশের শাড়ি এটাও। এ দেখো, দেখো পাটটা আর পুরো শাড়িটাতে এরকম দাগ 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 স্ক্র্যাচ স্ক্র্যাচ মারা, ঠিক আছে? আরো কিছু শাড়ি আমার বাপের বাড়িতে রাখা আছে, আমার মামা শ্বশুর দিয়েছিল, আরো ছাদে পেয়েছিলাম কিছু কিছু শাড়ি আমার মামা দিয়েছিল, মাসি দিয়েছিল, সেগুলো কিছু কিছু নষ্ট হয়ে গেছে, কিছু কিছু দিয়ে বাসন রেখেছিলাম। আর দেখো এই শাড়িটা দেখো আমার দাদা আমাকে দিয়েছিল বিয়েতে, দাদার বিয়েতে। কালারটা কি মিষ্টি না বলো, জামদানি। এরকম পাটটার কাছে আছে এরকম কাজ, এরকম পিঙ্ক ব্লু পিঙ্ক ব্লু আর ইয়েলো হচ্ছে পাটটা, পুরো শাড়িটাতে এরকম কাজ করা আছে। ঠিক আছে? এগুলো কবে পরে কোথায় যাবো বলো? শাড়ির গাটা দেখেছো? এই দেখো এই একটা শাড়ি, দেখো পাড়টা দেখে নাও আগে, অ্যাশ কালারের পাড় আছে, আর পুরো শাড়িটাতে এরকম এরকম ছোট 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 নিমকি মোটিভ করা, পুরো শাড়িটা এরকম। এই দেখো এই শাড়িটা আমার বাংলা, এটাও বাংলাদেশের শাড়ি, আমার মাসি আমাকে দিয়েছিল। মাসি একদিন পরে যাচ্ছিলাম, আমি শাড়িটা খুব সুন্দর, তো মাসি বলেছিল তুই নিবি? তারপর বলছে না মাসি আমি নেবো না। তাও মাসি কি আর শোনে, মাসি ভেবেছে হয়তো আমার ভালো লেগেছে তাই মাসি আমাকে দিয়ে গেছে। মা আর মাসি তো সব সেমই হয় তাই না বলো? এই দেখো একটা আমার শাড়ি, এটা দিয়েছিল, এটা জামদানি, এটা দিয়েছিল আমার বড় জায়ের মানে মেয়ে বাড়ি থেকে। পাটটা দেখতে পাচ্ছ? ফুল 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 করা, কালারের এরকম শাড়ি, জামদানি। এই শাড়িগুলো এখন অ্যাভেলেবেল, সবাই পরছে, তাই না? আর একটা শাড়ি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। দেখো একটা লাল টুকটুকে শাড়ি, দেখো পাড়টা দেখো আগে, পাড়ের কাছে দেখো পিঙ্ক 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 আর সরু পাড়। আর এখানটা হচ্ছে ডার্ক মেরুন কালারের, উপরটা হচ্ছে মিষ্টি মিষ্টি কালারের। দেখো ছোট্ট ছোট্ট ফুল করা আছে শাড়িটার মধ্যে, ছোট্ট ছোট্ট ফুল করা, খুবই সুন্দর। এটাও দিয়েছিল, এটা এই শাড়িটা দিয়েছিল আমার বোনকে, যদিও বোন দিয়েছিল আমাকে। আঁচলটা দেখো, বোন দিয়েছিল আমাকে, বলেছিল তুই নে। তখন তো বোনের বিয়ে হয়নি, যে বছর ভাই দিয়েছিল ওকে, বলেছিল তুই তুই নে। সেটা পরেছি অনেকটা, সেটা খুবই সুন্দর, কিন্তু ইঁদুরে কেটে দিয়েছে শাড়িটা, জানো। আগে তো আমার শোকেস ভালো ছিল না, খোলা ছিল পাল্লা, তখন ইঁদুর ঢুকে শাড়িগুলো কেটে দিয়েছে, কিছু কিছু শাড়ি আমার নষ্ট করে দিয়েছে ইঁদুরে। আর এই শাড়িটা তোমাদেরকে তো দেখালামই, এটা আমার সাজের শাড়ি, বাপি দিয়েছিল, মানে আমি নিয়েছিলাম বাপির কাছ থেকে নিজেই চয়েস করে। ব্যাক ক্যামেরা করে তোমাদের এটা দেখিয়েছি আগে, কেমন এই শাড়িটা কমেন্ট করে জানাবে। এটা আর বেশি দিন পরা যাবে না, নষ্ট হয়ে গেছে শাড়িটা। আর একটা শাড়ি দেখায়, খুবই জীবনে প্রথম পাওয়া শাড়ি। আগে তো বুঝতাম না শাড়ি কি, শাড়ি কেমন কিনতে হয় না কিনতে হয়, শাড়ি কেমন কিনতে হয়। এবার তোমার দাদাভাই বিয়ের পরে প্রথম আমাকে নিয়ে গেছিল শাড়ি কিনতে, আমি আর চয়েস করতে পারছিলাম না। তারপরে আমি বলছি এটা কিনে দাও আমাকে। দেখো পাড়টা হচ্ছে এরকম টাইপের, দেখতে পাচ্ছ পাড়টা এই টাইপের পাড়, আর পুরো শাড়িটাতে এরকম কাজ করা, মানে আঁচলটাতে এরকম কাজ করা। দেখো মেরুন কালারের। এই শাড়িটা বেশি একটা আমার ভালো লাগে না, কিন্তু তা আমার কাছে খুব প্রিয়, যেহেতু প্রথম কেনা আমার শাড়ি এই শাড়িটা। তোমার দাদাভাই দিয়েছিল এই শাড়িটা আমাকে। শাড়িটা আমি খুব যত্ন করে রেখেছি, এমনি করে একদিন পরের দিন পরতে পারো। খুবই সুন্দর না বলো শাড়িটা? আমার কাছে হেভি লেগেছে শাড়িটা, হেভি লাগেনি তখন লেগেছিল, এখন বুঝি যে এইসব শাড়ি ভালো না, ফালতু ফালতু কিনেছিলাম, কিন্তু কি করবো বলো, বুঝেও কিছু করার নেই যদিও। এই দেখো একটা শাড়ি আমার মামা দিয়েছিল আমাকে বাংলাদেশ থেকে, এই দেখো এটাই আমার শেষ শাড়ি। পাড়টার কাছে দেখো এরকম করা আছে, পাড়টার কাছে ঠিক আছে নিমকি নিমকি করা, পুরোটা টিস্যু টাইপের, দেখো পাতলা টিস্যু টাইপের দেখো, আর পুরো শাড়িটাতে এরকম। এটা বাংলাদেশের শাড়ি আমার মামা দিয়েছিল, আর মধ্যে মধ্যে স্টোনও দেওয়া আছে, চিক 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 করছে, দেখতে পাচ্ছ? হালকা হালকা স্টোন দেওয়া আছে। আঁচলটা এরকম। আর শাড়িটা পরেছি আমি অনেক। এটা হচ্ছে একদিকে থাকবে আর মেরুনটা হচ্ছে কুচিতে থাকবে। এটা আমার মামা দিয়েছিল। আর কোনো শাড়ি নেই আপাতত, আর যা আছে আমার বাড়িতে আছে। দেখো কথা বলতে বলতে সমস্ত শাড়ি আমি কমপ্লিট করে ফেলেছি। দুদিকে দেখো দুটো লাইন করে নিয়েছি,
মনে হচ্ছে আমি শাড়ি বিক্রি করতে এসেছি, বা তোমাদেরকে আমি শাড়ি তোমাদের কাছে আমি শাড়ি বিক্রি করতে এসেছি, দেখাতে এসেছি। তোমাদের যদি কারো পছন্দ থাকে আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদেরকে আমি শাড়ি এখান থেকে পাঠিয়ে দেবো। অনলাইনে শাড়ি বিজনেস করতে এসেছি এরকম মনে হচ্ছে আমার নিজের কাছে। ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। ওকে, বাই বাই, টাটা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সকলকে জানাই good night. Okay, bye bye. আর আমার শাড়িগুলো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এই শাড়িগুলো এবার আমি আলমারিতে তুলে দেবো। দেখতে তো পারলে আমার শাড়ি কেনা নেই বলতে গেলে, একটা বা দুটো শাড়ি কেনা দেখালাম, ওই যে প্রথম বিয়ের প্রথম শাড়ি আর ইয়েলো কালার শাড়িটা, আর বাকি সমস্ত কটা শাড়ি আমার পাওনা। আর বাড়িতে তো আরও শাড়ি আছে, তাই পুজোতে কোনো শাড়ি টাড়ি নিচ্ছি না, এগুলো পরেই কাটাবো। Bye bye, tata.
আমার কাছে তোমাদের মতো তো আর দামি দামি শাড়ি নেই, তোমাদের মতো দামি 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 সুন্দর সুন্দর শাড়ি নেই, কেননা সবটাই পাওনা শাড়ি। অনেক কষ্ট করেছি, কষ্ট করে করে সব গুছাতে হয়েছে, তো তাই শাড়ি মাড়ি আর কিনিনি। ঠিক আছে, এবার তোমরাই আমাকে কমেন্ট করে জানাবে আমার শাড়িগুলো কেমন হয়েছে, ভালো না খারাপ, আর দেখে তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবে। আমার কাছে যেটুকু সামান্য শাড়ি ছিল আমি তোমাদেরকে সেটুকুই শেয়ার করলাম, এর থেকে বেশি আমার আর নেই। আর তোমরা কিছু কেউ খারাপ পেও না যেন, এইগুলোই তোমাদেরকে দেখালাম। কেউ রাগও করো না, কেউ খারাপভাবেও নিও না ভিডিওটা। তোমরা সবাই দেখো, অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করেছি তোমাদের জন্য। তোমরা দেখে বলো কেমন হয়েছে ভিডিওটা। Okay, bye bye.